আজকে শহরে চলে এসেছে আইস জায়ান্ট ইলগ্রিন মাজা। তো এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজার মুখ থেকে একটা বরফের খণ্ড ছুড়ে মারে শহরের দিকে। তো সেই খণ্ডটা লাগে একটা বিল্ডিং এ, তখনই বিল্ডিংটি ভেঙে যায়। আর আইস জায়ান্ট ইলগ্রিন মাজার বাচ্চাগুলো শহরের ভিতরে চলে আসে আর শহরের প্রত্যেকটা মানুষকে মেরে ফেলে। আর আইস জায়ান্ট ইলগ্রিন মাজার বাচ্চাগুলো শহরের প্রত্যেকটা গাড়ি ঘোড়াকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তো ফ্র্যাঙ্কলিন কি লাভা জায়ান্ট ইলগ্রিন মাজাকে আটকাতে পারবে? তো সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। ওরে বাপরে, ওরে বাসা বেঁচে গেছি। তো গাইস আমাদের শহরে চলে এসেছে আইস জায়ান্ট ইলগ্রিন মাজা। তো তার বাচ্চাগুলো আমাদের শহরে চলে এসেছে আর অনেক জ্বালাতন করছে। গাইস আমি তো অনেক কষ্ট করে সেই আইস জায়ান্ট ইলগ্রিন মাজার হাত থেকে বেঁচে আসছি। তো এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে কন্ট্রাকশন সাইডের দিকে। তো কন্ট্রাকশন সাইডের দিকে আমার এক বন্ধু থাকে, তো ওই বন্ধুর কাছ থেকে আমার পরামর্শ নিতে হবে। আরে গাইস এই লাড়কি আবার কোথা থেকে চলে আসলো তা জানি উদা হয়ে। গাইস আমি তো বাইকে করে লাড়কি এখানে আসবো না, তো লাড়কি কোথা থেকে আসলে? তো গাইস এটা এটা নিয়ে এখন ভাবার সময় না। তো গাইস এখন আমাকে সোজা যেতে হবে কন্ট্রাকশন সাইডে এরিয়ায়। তো ওখানে আমার বন্ধু বিকাশ থাকে, তো বিকাশের কাছ থেকে আমাকে পরামর্শ নিতে হবে যে আইস জায়ান্ট ইলগ্রিন মাজা কিভাবে আটকানো যায়। তো এই জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে কন্ট্রাকশন এরিয়ায়। তো গাইস তো আমি এক বাইকে করে এখন যাবো না, তো আমার গাড়িটা নিয়ে যেতে হবে কন্ট্রাকশন এরিয়ায়। তো গাইস অনেক ভয়ানক এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজা। তো এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজা আমি এখনো মতো দেখি না, মানে সে একটা বরফ। তো তার বাচ্চা মনে করো যে শহরের ভিতরে যেখানে সেখানে বেড়াচ্ছে, যখন তখন মানুষকে আক্রমণ করছে। তো এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ সময় নাই। কারণ আমাদের এই শহরকে বাঁচাতে হলে তাড়াতাড়ি আমাকে কন্ট্রাকশন এরিয়ায় যেতে হবে, কারণ আমার বন্ধু হয়তো এই খবর অলরেডি পেয়ে গিয়েছে। তো আমি গেছিলাম কন্ট্রাকশন এরিয়ায় কাজ করতে, তো ওখানে আমাদের একটা এলগ্রিন মাজা চলে আসে। তো সে ভয়তে আমি ওখান থেকে চলে আসি। তো আমাদের কন্ট্রাকশন এরিয়ার কাজগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে। তো এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তো শহরের ভিতরে এখনো প্রবেশ করে নাই সেই আইস জায়ান্ট ইলগ্রিন মাজা। তো আমি প্রায় চলে আসছি কন্ট্রাকশন এরিয়ায়। তো কন্ট্রাকশন এরিয়ায় আমাদের যে মেন কোম্পানির বস, তো সেটা দেখা যাচ্ছে। তো এখন আমাকে তাড়াতাড়ি তো প্রায় চলে আসছি কন্ট্রাকশন এরিয়ার ভিতরে। আমার সায়েন্টিস্ট বন্ধুকেও পেয়ে গেছি। তো এখন আমাকে সায়েন্টিস্ট বন্ধুর সাথে কথা বলতে হবে। তো হ্যালো বিকাশ, কেমন আছিস বন্ধু? তো আমাদের তোর একটা সাহায্য দরকার, অনেক বড় একটা সাহায্য। তো তুই তো অবশ্যই জেনে গেছিস যে শহরে আইস জায়ান্ট ইলগ্রিন মাজা চলে এসেছে, তো এখন আমাদের করণীয় কি?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি অনেক আগে খবরটা পেয়েছি রে ফ্র্যাঙ্কলিন। তা তোকে তো একটা কাজ করতে হবে, এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজাকে আটকাতে হলে, বুঝেছি? তো আমাকে একটা আইস জায়ান্ট ইলগ্রিন মাজার বাচ্চা তোকে ধরে দিতে হবে আমার কাছে, বুঝলি ফ্র্যাঙ্কলিন?
আরে বিকাশ তুই বলিস কি, এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজা অনেক ভয়ঙ্কর একটা প্রাণী, তো আমি ওর বাচ্চাকে কিভাবে ধরে আনবো? তুই কি পাগল হয়ে গেছিস? আর ওর বাচ্চাদের তুই করবিটা কি বল?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই তো এখনো বুঝতে পারিস না কিছু। শোন, এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজার একটা বাচ্চাকে আমার কাছে এনে দিলে আমি এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করে অনেক বড় একটা লাভা আইস জায়ান্ট ইলগ্রিন মাজা বানিয়ে দেবো, বুঝলি? তখনই ওই লাভা জায়ান্ট ইলগ্রিন মাজা পুরো আইস জায়ান্ট ইলগ্রিন মাজাকে মেরে ফেলবে, বুঝলি ফ্র্যাঙ্কলিন? তা তুই আমাকে কি কোনো কায়দায় এনে দিতে পারবি ওই ইলগ্রিন আইস জায়ান্ট ইলগ্রিন মাজার বাচ্চা?
আচ্ছা ঠিক আছে বিকাশ বন্ধু, তো তুই তাহলে থাক, আমি তাড়াতাড়ি যাই ওই আইস জায়ান্ট ইলগ্রিন মাজার বাচ্চা। তো গাইস এখন আমাকে সোজা যেতে হবে জুরাসিক পার্কে। তো জুরাসিক পার্কে কেন যাচ্ছি তো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে জুরাসিক পার্কে একটা ছোটখাটো একটা বক্স আছে, যেটা আছে জেল টাইপের, যেখানে অনেক পশু পাখি ধরে আটকানো যায়। তো আমাকে ওই জুরাসিক পার্ক থেকে ওই বক্সটা নিয়ে আসতে হবে, কারণ জুরাসিক পার্ক থেকে ওই বক্সটা নিয়ে আসলে তাহলে আমি ওই বক্সে ইলগ্রিন বাজার বাচ্চাটা আটকে রাখতে পারবো, নাহলে এইসব নর্মাল বক্সে ওই বাচ্চা আটকানো কোনো সম্ভব না, সম্ভবের ভিতরে পড়ে না। তো আমি জুরাসিক পার্কের ধারে কাছে চলে এসেছি, আর জুরাসিক পার্কের ভিতরে এখন আমাকে ওই ওই বক্সটা নিয়ে আসা অতটা কঠিন না, কারণ ওই বক্সের চারপাশে অনেক বড় বড় ডাইনোসর ঘোরে। তো গাইস এখন আমাকে তাড়াতাড়ি ওই বক্সটা নিয়ে সোজা ইলগ্রিন মাজাকে ধরতে হবে, কারণ ইলগ্রিন মাজা শহরের ভিতরে এখন আসি না, মানে দু একটা শহরের ভিতরে এসেছে আর যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। তো আমি জুরাসিক পার্কের ভিতরে চলে আসছি। তো আরে গাইস এখানে গাড়িটা বেঁধে হলো, তো কোনো সমস্যা নেই। তো জুরাসিক পার্কের ভিতরে চলে আসি। তো এখন আমাকে তাড়াতাড়ি ওই বক্সটা খুঁজতে হবে, ওই বক্সটাকে খুঁজে পেলেই আমি ওই আইস জায়ান্ট ইলগ্রিন মাজাকে ধরতে পারবো। তো গাইস দেখো বক্সটাকে আমি নিতে আসছি, তো ওই দেখো সামনে বক্সটা দেখা যাচ্ছে। তো দেখো চারিকোলে কত ডাইনোসর ঘুরে বেড়াচ্ছে। তো এখন আমাকে যে করে হোক সাবধানতার সাথে ওই আই মানে ওই বক্সটা নেসতে হবে, কারণ ওই জেলটা নেসতে হবে। তো আমি এখানে জেলই সংক্ষিপ্ত করছি, তো জেলটা আমাকে জেলটা নেসতে পারে। ওই দেখো একটা ডাইনোসর বেড়াচ্ছে জেলের কাছে, তো কোনো সমস্যা নেই। তো এখন আমাকে তাড়াতাড়ি যে নেসতে হবে ওই জেলটা, তো আস্তে আস্তে যেতে হবে। তো তাড়াতাড়ি নিয়ে এই জেলটা নিয়ে আমাকে এখানে ভাগতে হবে। গাইস এখন আমাকে এটা আরামসে ওই বক্সটা নিতে হবে। তো ডাইনোসরটা ওই দিকে চলে গিয়েছে, তো এখন আমাকে তাড়াতাড়ি বক্সটা নিয়ে আমাকে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ এই আই যে বক্সটা ফাইনালি আমি আমার গাড়িতে তুলে নিয়েছি। তো এখন আমাকে সোজা গাড়ি চালিয়ে এখান থেকে ভাগতে হবে, কারণ এই ডাইনোসরগুলো অনেক ভয়ঙ্কর। তো এই ডাইনোসর এই বক্সগুলোর পাশে পাহারা দেয়, কিন্তু এই বক্সগুলোর ভিতরে কোনো দামি কোনো জিনিসই নাই গাইস। তো শুধু এই বক্সগুলোকে ওরা ঘিরে পাহারা দেয়, ওখানেই থাকে। তো আমি কি ফাইনালি সে বক্সটা তো উদ্ধার করতে পেরেছি। এখন আমাকে সোজা শহরের ভিতরে যে এখন আমাকে ইলগিরিন মাজা খুঁজতে হবে। তো ইলগিরিন মাজা এখন কোথায় পাই গাইস? তো আমি তো ভেরি কনফিউজ। তো যাই হোক দেখি কোথায় খুঁজে শহরের ভিতরে দেখি যে খুঁজে খুঁজে পাওয়া যায় কি। তো শহরের ভিতরে তো ইলগ্রিন মাজা এখন আসি নাই, তো আমি যা খবর পাইছি তো এখন আমাকে সোজা র্যাম সাইডের ওই দিকে যেতে হবে। তো র্যাম সাইডের ওই দিকে গেলে হয়তো আমি সেই ইলগ্রিন মাজার দেখাবো, মানে সরি আইস জায়ান্ট ইলগ্রিন মাজা। তো আইস জায়ান্ট ইলগ্রিন মাজার বাচ্চাকে পেতে হলে আমাকে র্যাম সাইডের ওইদিকে যেতে হবে, কারণ র্যাম সাইডের ওইদিকে সমুদ্র আছে, আর মানে ইলগ্রিন মাজা থাকে সমুদ্রে। তো আমাকে ব্রেন খাটে তো আমাকে ওই আইস জায়ান্ট ইলগ্রিন মাজাকে ধরতে হবে। তো আমি দেখি সামনের দিকে চলে যা, মানে ফিরে আমরা চলে আসি। তো র্যাম সাইডের দিকে আমরা চলে আসছি। তো দেখি র্যাম সাইডের দিকে কোনো মানে কোনো মানে আইস জায়ান্ট ইলগ্রিন মাজা পাই কি। তো যেহেতু কোনো সমস্যা নেই, তো আইস জায়ান্ট ইলগ্রিন মাজাকে আমাকে ধরতে হবে, কারণ আমাদের পুরো শহরকে বাঁচাতে হলে আমাদের পুরো আইস জায়ান্ট ইলগ্রিন মাজাকে ধরতেই হবে। তো শহরে তো এখন অনেক বিপদ। তো গাছ দেখি আমি সামনের দিকে যেয়ে দেখি তো আইস জায়ান্ট ইলগ্রিন মাজা পাই কি। তো দেখি গাড়িটা এখানে রেখে দিই, তো গাড়িটা চালিয়ে যাওয়া সামনের দিকে সম্ভব না, তো গাড়িটা ওরা ছাড়ছে না। আরে গাইস এখানে আমার এখন অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরে গাইস কোনো সমস্যা নেই।
আরে ভাই, আরে গাইস দেখো গাইস আমি একটা ইলগ্রিন মাজাকে দেখতে পেয়েছি, আর তার সাথে দেখো একটা বাচ্চাও আছে। ও এম জি ব্রো, মানে এটা যাচ্ছে সমুদ্রের দিকে। তো কি আচ্ছা যায়। আরে গাইস দেখো বাচ্চাটা এমএ ঘুরেছে, আর আর বড় যে ইলগ্রিন মাজা সেটাও মনে চলে যাচ্ছে। তো এখন আমাকে এটা চুপি সাথে ধরতে হবে, কারণ এটাকে না ধরতে পারলে আমি আর সুযোগ পাবো না। তো এখন আমাকে এটাকে ধরতে হবে। তো যাই ওই বড়টা অমনে চলে গিয়েছে, তো এখন আমাকে এটা ধরতে হবে। তো যাই চুপি আরামসে মানে চুপি সারে দিয়ে ধরতে হবে, কারণ এটা যদি একটু পাশ শব্দ শুনতে পাই তাহলে এটা চট করে ভেঙে যাবে। তো তখন আমি ধরতে পারবো না, তো আরামসে যেতে হবে, কারণ এটা গেল না কেন আমি তো বুঝতে পারলাম না। তো যাই কাজটা আরো আমার সহজ হয়ে গেলো, আমি তো ইলগ্রিন মাছকে ধরতে পেরেছি। ওই তো ফাইনালি গাইস আমি ধরে নিয়েছি, আর একে সাথে সাথে আমি খাঁচায় বন্দি করে ফেলেছি। তো এখন আমাকে সোজা চলে যেতে হবে আমার বন্ধুর কন্ট্রাকশন এরিয়ায়। তো কন্ট্রাকশন এরিয়ায় গেলেই তো আমি এই ইলগির মাজাকে বড় লাভা জায়ান্ট ইলগিরিন মাজা বানাতে পারবো। তো এখন আমাকে তাড়াতাড়ি সোজা যেতে হবে ওই কন্ট্রাকশন এরিয়া। তো কন্ট্রাকশন এরিয়া আমার সামনে আছে, তো একটু গেলেই তো পেয়ে যাব। তো এই তো ফাইনালি আমার বন্ধু এক্সপেরিমেন্ট শুরু করে দিয়েছে। তো দেখো গাইস এক্সপেরিমেন্ট করার পর দেখো কি ঘটে। তো এক্সপেরিমেন্ট হলো, ও ভাই তো দেখো গাইস মানে ফাইনালি তো এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজা হয়ে গেছে অনেক বড় লাভা জায়ান্ট ইলগ্রিন মাজা। আর এখন ইগে দুটো দুইজনের ভিতরে ফাইট হবে। দেখো গাইস শহরের ভিতরে লাভা, একদিকে লাভা আর আর একদিকে দেখো বরফে ভরা। তো দেখা যাক কে জেতে এখানে। তো ফার্স্ট অফ অল দেখো I ice giant ইলগ্রিন মাজা তো মেরে দিয়েছে, তো লাভা জায়ান্ট উল্টে গিয়েছে। তো এখন দেখা যাক কি হয়। ও গাইস লাভা জায়ান্ট এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তো লাভা জায়ান্ট এগিয়ে যাচ্ছে যখন সামনের দিকে, তখন ও গাইস মানে লেজ দিয়ে একটা বাড়ি দিল, তো আইস জায়ান্ট ইলগ্রিন মাজা উপরে উঠে গেল, আবার উপরে উঠে গেল। মানে গাইস দেখো এরা দুটোই একরকম ইয়ে, তো মানে গরমের কাছে কি পানি টেকে কোনো সময়? তোমরা দেখছো গরমের কাছে পানি টেকে? দেখো গাইস মেরে দিয়েছে। ও এম জি ব্রো মানে এবার হার মেনে যাবে। তো আইস জায়ান্ট ইলগ্রিন মাজা, হ্যাঁ গাইস ফাইনালি তো দেখো এই আইস জায়ান্ট ইলগ্রিন মাজা ওখানে ভেঙে যাচ্ছে, চলে যাচ্ছে। তো ফাইনালি তো আমরা তো আইস জায়ান্ট ইলগ্রিন মাজার হাত থেকে আমাদের শহরকে বাঁচিয়ে নিলাম। তো এখন দেখো লাভা কি, ও গাইস দেখো লাভা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা তো ফাইনালি আমাদের শহরকে বাঁচাই ফেলেছি।